শেয়ার বাজার আর কতটা নিচে আসবে আর শেয়ার বাজার কবে উপরে যাবে, আপনার মনের মধ্যে এই দুটো প্রশ্নই কিন্তু ঘোরাফেরা করছে, আমি জানি। বাট আজকের এই ভিডিওর মধ্যে আমরা এটাই জানবো যে মার্কেটের বটম কোথায়, মানে মার্কেট আর কতটা নিচে আসতে পারে। তবে শুরুতে আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, এটা কিন্তু আমি শুধুমাত্র অ্যানালিসিস করে এটা জানবো, আমি কোনোরকম আপনাকে সঠিক ইনফরমেশন দিতে পারবো না যে মার্কেট এতটাই নিচে আসবে। এমনকি মার্কেটের মধ্যে এমন কেউ বলতে পারবে না, যত বড়ই জ্যোতিষ চলে আসুক না কেন। আর যদি কেউ বলে তাহলে তার থেকে আপনি একদম দূরে থাকবেন, কারণ মার্কেটের বটম কেউ আইডেন্টিফাই করতে পারবে না যে মার্কেট কতটা নিচে আসতে পারে। তাহলে আমরা শুধুমাত্র আজকের এই ভিডিওতে একটা স্কিলস শিখবো যে কীভাবে নিফটিকে অ্যানালিসিস করে এটা জানতে হয় যে কতটা নিফটি নিচে আসতে পারে, একটা প্রেডিকশন শুধুমাত্র। তাহলে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন সেই স্কিলসটাকে শিখতে, তাহলে ভিডিওটাকে আপনি শেষ পর্যন্ত অবশ্যই ওয়াচ করবেন। তাহলে যদি আমরা একটা মেজার করি যে এখনও পর্যন্ত নিফটি কতটা নিচে গিয়েছে, তাহলে এখানে মেজার টুল থেকে আপনি একদম টপ থেকে নিচে পর্যন্ত যদি আমি ধরি, তাহলে দেখেন এখানে দেখুন প্রায় এখানে ষোলো পার্সেন্ট, প্রায় এখানে সাড়ে ষোলো পার্সেন্ট কিন্তু মার্কেট ডাউন গেছে। এটা অনেক মানুষ ভাবছে প্রচুর বড় কিন্তু মার্কেট ডাউন চলে গেছে, কিন্তু এমনটা নয়। যদি আপনি কোভিডের টাইম দেখেন, এটা আপনি মনে রাখবেন এখন পর্যন্ত মার্কেট সাড়ে ষোলো পার্সেন্ট কিন্তু ডাউন গেছে। এটা হচ্ছে কোভিডের টাইম। দেখুন এখানে দু হাজার কুড়ি সাল মার্চের কাছাকাছি কোভিড লকডাউন এসেছিলো, তারপর থেকে মার্কেট ডাউন গিয়েছিল। তাহলে যদি আমরা টপ থেকে ধরি নিচে পর্যন্ত, তাহলে দেখুন চল্লিশ পার্সেন্ট প্রায় এখানে দেখুন কোভিডের টাইম কিন্তু নিচে গিয়েছিল, আর এখন কত নিচে নিচে গেছে? মাত্র সাড়ে ষোলো পার্সেন্ট। তাহলে এখনও কিন্তু ডাবলের বেশি নিচে যেতে পারে। এটা একটা ফার্স্ট প্রেডিকশন যে কোভিডের টাইম কিন্তু এতটা নিচে চলে গিয়েছিল, চল্লিশ পার্সেন্ট নিচে গিয়েছিল। তাহলে এখনকার দিনে আজকের টাইম কিন্তু নিফটি কিছুই নিচে যায়নি, হাফও নিচে যায়নি। তাহলে ভয়ের কিছু ব্যাপার নেই এখনও পর্যন্ত, ঠিক আছে। আর যদি আমরা দেখি দু হাজার আট সালে, এটা আমরা শুনেছিলাম যে এই টাইমটা প্রচুর বড় কিন্তু ক্র্যাশ হয়েছিল। যদি আমরা দু হাজার আট সাল নিচে দেখুন দু হাজার আট সাল যদি আমরা এখান থেকে মেজার করি নিচে পর্যন্ত, তাহলে দেখুন এখানে চৌষট্টি পার্সেন্ট কিন্তু নিচে গেছে দু হাজার আট সালে। আর এখন কত নিচে গেছে? মাত্র সাড়ে ষোলো পার্সেন্ট। মানে কিছুই এখান থেকে নিফটি এখন পর্যন্ত নিচে যায়নি। অনেক মানুষরা প্রচুর ভয় খাচ্ছে যে পোর্টফোলিও পুরো নেগেটিভে চলে গেছে, মানে পোর্টফোলিও আরও নিচে যেতে পারে, ঠিক আছে। নিফটি এখনও পর্যন্ত মানে খুব কম নিচে গেছে। বাট কীভাবে আমরা দেখতে পারি যে মার্কেটের বটম কোথায়, এটা জানার আগে মিড ক্যাপ নিফটি আর স্মল ক্যাপ নিফটি, যেখানে আমরা শুনছি যে প্রচুর ডাউন গেছে, প্রচুর লসেস হচ্ছে, মেজার করে আমরা দেখবো কতটা নিচে গেছে, কত পার্সেন্ট ডাউন গেছে মিড ক্যাপ নিফটি আর স্মল ক্যাপ নিফটি, ঠিক আছে। তাহলে এখানে আমি ইন্ডেক্স ওপেন করেছি নিফটির মিড ক্যাপ ইন্ডেক্স। তাহলে আমি এখান থেকে একটু স্ক্রোল করে নিচ্ছি জিনিসটাকে, তাহলে আপনি পরিষ্কারভাবে জিনিসটাকে আপনি দেখতে পাবেন। তাহলে টপ থেকে আমরা ধরবো এখন পর্যন্ত, তাহলে মিড ক্যাপ নিফটি দেখুন এখানে প্রায় এখানে বাইশ পার্সেন্ট কিন্তু অলরেডি ডাউন চলে গেছে। নিফটি ডাউন গিয়েছিল সাড়ে ষোলো পার্সেন্ট, তার কম্প্যারিজনে কিন্তু মিড ক্যাপ নিফটি আরও ডাউন গেছে, কারণ এটা স্মল সাইজের কোম্পানি, ছোটো সাইজের কোম্পানি। যেখানে ছোটো সাইজের কোম্পানি বেশি আমাদের রিটার্ন দিতে পারে, সেখানে কিন্তু বড় লসও হতে পারে। আপনি দেখতেই পাচ্ছেন সামনে এখানে নিফটির কম্প্যারিজনে নিফটি মিড ক্যাপ নিফটি কিন্তু আরও বেশি রিটার্ন মানে ডাউন গেছে। যদি আমরা মেজার করি দু হাজার কুড়িতে অর্থাৎ কোভিডের টাইমে, তখন মিড ক্যাপ নিফটি কতটা নিচে গিয়েছিল, তাহলে আমরা একটা ধারণা পেতে পারি। এখান থেকে এখান পর্যন্ত প্রায় দেখুন বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি কোভিডের টাইমে কিন্তু মিড ক্যাপ নিফটি ডাউন গিয়েছিল। আর দু হাজার আট সালে কতটা ডাউন গিয়েছিল এইখানে, ওকে, তাহলে আমরা মেজার করে নিই এখান থেকে ডাউন পর্যন্ত, প্রায় দেখুন একাত্তর পার্সেন্ট ডাউন গিয়েছিল মিড ক্যাপ নিফটি। আর তারই কম্পারিজনে নিফটি এখন কত নিচে গেছে, সাড়ে ষোলো পার্সেন্ট, মানে কিছুই নিচে এখনো পর্যন্ত যায়নি। মার্কেট এটা কিন্তু ক্র্যাশ বলে না, এটা মার্কেট এখন কারেকশন হচ্ছে। ক্র্যাশ তো বেসিক্যালি যখন এটা thirty percent forty percent fifty পার্সেন্টের নিচে যাবে তখন সেটাই কিন্তু ক্র্যাশ বলে। তাহলে আমরা বুঝতে পারছি যে মার্কেট এখন পর্যন্ত ক্র্যাশের সিচুয়েশানে এখন পর্যন্ত আসেনি। এবার যদি আমরা স্মল ক্যাপ দেখি, মানে একদম ভারতের ছোট সাইজের কোম্পানি কতটা ডাউন এখনও পর্যন্ত গেছে, মেজার আমরা করিনি একদম টপ থেকে, প্রায় টপ থেকে, ওকে, পঁচিশ পার্সেন্ট। তাহলে বুঝতে পারলেন যেখানে মিড ক্যাপ অর্থাৎ মাঝে সাইজের কোম্পানিগুলো আর ছোটো সাইজের কোম্পানিগুলো, এটা হচ্ছে স্মল ক্যাপ, মানে একদম ছোটো সাইজের কোম্পানিগুলো, যেখানে আমাদের রিটার্নটা প্রচুর দিতে পারে, সেখানে কিন্তু আমাদের লসটাও প্রচুর হতে পারে। স্মল ক্যাপ দেখেন এখানে চব্বিশ প্রায় পঁচিশ পার্সেন্ট এখানে ডাউন চলে গেছে অলরেডি। নিফটি ডাউন গেছে মাত্র সাড়ে ষোলো পার্সেন্ট তারই কম্প্যারিজনে। যদি এই জিনিসটাই কোভিডের টাইমে কতটা ছিল আমরা দেখি, তাহলে হ্যাঁ এখানেই ওকে, তাহলে আমরা এইখান থেকে মেজার করবো নিচে পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু কোভিডের টাইমে ডাউন গিয়েছিল। এটা হচ্ছে দু হাজার আট সাল, ওকে, দু হাজার আট সালে দেখুন এখানে প্রায় এখানে সাতাত্তর আটাত্তর পার্সেন্ট কিন্তু ডাউন গেছে। তাহলে বুঝতে পারছেন এটা বেসিক্যালি ক্র্যাশ হচ্ছে। আর এখন যেটা নিফটির ক্ষেত্রে হলো বা এখন হচ্ছে, ওকে, সাড়ে সাড়ে ষোলো পার্সেন্ট মানে ষোলো পার্সেন্ট কিছুই বলতে গেলে এখনও পর্যন্ত ক্র্যাশ হয়নি। বাট যদি আমরা একটা এখানে টুল আছে ফিবোনাচি রিট্রেসমেন্ট, যদি আমরা সেটাকে ইউজ করি তাহলে আমরা মোটামুটি একটা মার্কেট কতটা নিচে আসতে পারে, কতটা একটা লেভেল কতটা আছে নিচে পর্যন্ত সেটা আমরা জানতে পারি। এটা হচ্ছে ফিবোনাচি রিট্রেসমেন্ট। আমরা বেসিক্যালি কী করব, আমরা জিনিসটাকে একটু নিচে থেকে ধরবো, এখান থেকে আমরা ধরবো, একটা বটম আমরা পেলাম। এখান থেকে যদি আমরা এটাকে স্কেল করি তাহলে দেখুন কয়েকটা আমরা এখান থেকে লেভেল পেয়ে গেলাম। এখন দেখুন এখানে নিফটি চলছে এখানে চব্বিশ হাজারের কাছাকাছি, তেইশ হাজার পাঁচশোতে প্রায় এখানে নিফটি চলছে, ঠিক আছে। বাট এখানে আমরা একটা হরিজন্টাল লাইনকে এখানে মার্ক করব, এখানে একটা মার্ক করলাম, নিচে একটা মার্ক করলাম, এখানে একটা মার্ক করলাম।
আর এইখানে একটা মার্ক করলাম। চারটে আমরা এখানে লেভেলটাকে মার্ক করলাম। এবারে মার্কেট ক্র্যাশ তখন হবে যখন এই ব্লু লেভেলটাকে যখন ক্রস করবে, তখন এটা কিন্তু মার্কেট ক্র্যাশ বলে। এখন মানে এটা যদি ব্লু লাইন পর্যন্ত চলে আসে বা গ্রিন লাইন পর্যন্ত চলে আসে, এইগুলোও কিন্তু একটা হেলদি জোন মনে করা হয়, মানে হেলদি জোন মার্কেট এখানে কারেক্ট করছে। মানে মার্কেট যদি প্রচুর ওভার ভ্যালুড থাকে তাহলে এটা বেসিক্যালি একটা মাঝামাঝি সিচুয়েশানে আসছে মার্কেট। ক্র্যাশ যখন হবে, যখন এটা ব্লু লাইনকেও নিচে ক্রস করে যায়, মানে সতেরো হাজার আটশো লেভেলটায় যখন এটা মার্কেট ক্র্যাশ করে যাবে, ক্রস করে যাবে, তখন সেটাই কিন্তু মার্কেট ক্র্যাশ আমরা বলতে পারি। কিন্তু এখন এটা মার্কেট মানে হাফও মানে ডাউন কিন্তু আসেনি, তাই ভয়ের কিছু ব্যাপার নয়। মার্কেট হয়তো পোর্টফোলিও আপনার ডাউন এখন থাকতে পারে, বাট আমি আপনাকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যদি আমরা ওই তিনটে সেগমেন্টের মধ্যে ইনভেস্টমেন্টটা করতাম তাহলে আমি রিটার্ন আনতে পারলাম সতেরো পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট, এরকম রিটার্ন কিন্তু আমরা আনতে পেরেছিলাম। আশা করছি আপনি ইনভেস্টমেন্টটা করেছেন সেই সেগমেন্টের মধ্যে। যদি আপনি না করে থাকেন বা আপনি জানতে চান কোন তিনটে সেগমেন্ট, তাহলে আপনি আগের ভিডিওটায় গিয়ে অবশ্যই আপনি ওয়াচ করতে পারেন, তাহলে আপনি প্রোটেক্ট করতে পারেন এখন যে লস হচ্ছে আপনার। তাহলে মার্কেটের আমরা একটা অনুমান লাগাতে পারলাম যে এই জায়গাতে কিন্তু মার্কেট নিচে আসতে পারে, আর সতেরো হাজার এই লেভেলটাকে আপনি মনে রাখবেন। এবারে আমি এখানে আরেকটা ইন্ডিকেটরকে ইউজ করেছি, এটা হচ্ছে M A C D, moving average, basically M A C D নয়, মুভিং অ্যাভারেজ একটা ইন্ডিকেটর। এটা দেখুন যখন যখন নিচে ক্রস করেছে এই জিনিসটাকে, দেখুন একটা ব্লু লাইন যাচ্ছে, যখন এই লাইনটাকে নিচে ক্রস করেছে তখন দেখুন ভালো রকম একটা ডাউনফল এসছে। তখন দু হাজার কুড়ি সালে কোভিডের টাইমে, তারপরে এইখানে দেখুন ভালো রকম ডাউন গেছে। আবার এখন দেখুন তিনটে অর্থাৎ তিন মাস পরস্পর এখানে ডাউন গেছে। কোভিড টাইমে তো এক মাস দু মাস ডাউন গিয়েছিলো, বাট আবার রিকভার করে গেছিলো, কিন্তু এখন দেখুন তিন মাস পরস্পর এখানে এই এম এ মুভিং অ্যাভারেজ লাইনটা কিন্তু ক্রস করেছে। কিন্তু এটা প্রেডিকশন করা যাচ্ছে এটা দেখে যে মার্কেট আরও এখান থেকে ডাউন যেতে পারে, ঠিক আছে। আর আপনি মার্কেটে কতটা বটম আপনি দেখতে পেলেন, আমরা এটা প্রেডিকশন বেসিক্যালি, কোনো রকম একদম সঠিক ইনফরমেশন নয় যে এতটাই ডাউন যাবে। সতেরো হাজার আঠেরো হাজার লেভেল কিন্তু ছিল, মার্কেট এতটা নিচে পর্যন্ত আসতে পারে। তারপর যদি আসে তাহলে সেটাই কিন্তু ক্র্যাশ বলবে। তা ওপর থেকে যদি রিকভার করেছে তাহলে এটা মার্কেট ক্র্যাশ নয়, এটা বেসিক্যালি একটি কারেকশন। ক্র্যাশ কারেকশনের মধ্যে কিন্তু সামান্য একটা ডিফারেন্স আছে, এটাই হচ্ছে। আর যদি আমরা দেখে নিই যে সতেরো হাজার লেভেলটা যেটা ছিল তাহলে মার্কেট কত পার্সেন্ট ডাউন গিয়েছিল, প্রায় এটা সতেরো হাজার আটশো বা নশোর কাছাকাছি লেভেল ছিল, একটা আন্দাজ আমরা করেছি। যদি আমরা এখান থেকে মেজার করি তাহলে মার্কেট দেখুন এখানে তিরিশ পার্সেন্ট বত্রিশ পার্সেন্ট কিন্তু ডাউন যেতে পারে। এখনও পর্যন্ত এটাই প্রেডিকশন আছে আমার অ্যাকর্ডিং, হয়তো আমি ভুলও হতে পারি বা আবার ঠিকও হতে পারি। এবার আপনাকে আপনার অ্যাকর্ডিং বুঝতে হবে যে আপনি এই কন্ডিশনে কী করবেন। সেল আপনি একদম করবেন না, লসে আপনি আপনার পোর্টফোলিওটাকে বুক কিন্তু একদম করবেন না। মার্কেট কিন্তু রিকভার করবেই। কোভিডের টাইমেও যদি আমরা দেখি কোভিডের টাইমে দেখুন প্রচুর এখানে ডাউন গিয়েছিলো, দু হাজার আট সালেও ডাউন গিয়েছিলো, কিন্তু মার্কেট দেখুন আলটিমেটলি আবার ওপরেই গেছে। দেখুন আলটিমেটলি মার্কেট ওপরেই গেছে, যতই পার্সেন্ট ডাউন চলে যাক না কেন মার্কেট আবার ওপরেই গেছে। তাই ভয় একদম করবেন না, ঠিক আছে? আপনি বেসিক্যালি না এই জিনিসগুলোকে এখন মাথা থেকে বার করে দিন। আপনি হয়তো অনেক মার্কেটে নিউজ শুনছেন যে মার্কেট আজকে এত পার্সেন্ট ডাউন গেছে, এই জিনিসগুলোকে শোনা কিন্তু আপনি বন্ধ করে দিন। আপনি যে কাজ করছেন সেই কাজেতে আপনি ফোকাস করুন। আর যদি আপনি এখন ইনভেস্টমেন্টটা করতে চান তাহলে আপনি করতে পারেন, কারণ আপনি জিনিসগুলোকে একটু সস্তায় পাচ্ছেন, আপনি এখন আন্ডার ভ্যালুতে জিনিসগুলোকে আপনি পেয়ে যাচ্ছেন। তাই এখন কিন্তু ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন বা আপনি ইটিএফ বাই করতে পারেন। ইটিএফের মধ্যে কিন্তু রিস্কটা প্রায় নায়ের সমান থাকে, কারণ আমরা একটা কোম্পানির মধ্যে নয় বহু কোম্পানির মধ্যে ইনভেস্টমেন্টটা করছি। যদি আপনি ইটিএফের সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে আমি আই বাটনে বা এন্ড স্ক্রিনের মধ্যে ভিডিওটাকে লাগিয়ে দেবো, বা আপনি প্লেসকে আপনি ওয়াচ করতে পারেন, যেমন ইটিএফের মধ্যে কীভাবে ইনভেস্টমেন্ট করতে পারে। আর আমিও ইটিএফের মধ্যে ইনভেস্টমেন্ট করেছিলাম, আর রিটার্ন আপনি দেখতে পাবেন আগের ভিডিওসের মধ্যে, যেখানে আমি বত্রিশ পার্সেন্ট সতেরো পার্সেন্ট করে রিটার্ন আনতে পারলাম মার্কেট এই ক্র্যাশের টাইমেও। কিন্তু মার্কেট ক্র্যাশ যাচ্ছে তাও কিন্তু আমার ওই পোর্টফোলিওর তিনটে সেগমেন্ট কিন্তু যেখানে আমি ইটিএফের মধ্যে ইনভেস্টমেন্ট করেছিলাম সেটা কিন্তু ভালো রিটার্ন আমাকে দিয়েছে, ঠিক আছে? যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটাকে আপনি ওয়াচ করতে পারেন। তাহলে আশা করছি এই ভিডিওর মধ্যে আমার যেটা উদ্দেশ্য ছিল, যে ভ্যালু দেওয়ার আমার কথা ছিল, সেটা আমি ডেলিভার আপনাকে করতে পেরেছি। যদি আপনি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।